কোথায় গো?
এই তো, এই যে হাতটা ব্যান্ডেজ করবো, সব রেডি করে রেখেছি।
এখন তুমি এইসব করতে বসছো?
তা কি করবো, হাতটা কাটা তুমি দেখতে পাচ্ছ না? এখানে বেটানি তুলো, তারপরে এই যে ব্যান্ডেজ সব রেখেছি, হাতটা ব্যান্ডেজ করবো বলে কাটা।
আমি আবার ডিম নিয়ে এলাম, ডিম করবে।
তাই ভাবছি এটা কি ডিম করবে মানে? তুমি জানো না আমার হাতটা কাটা যে, তুমি বলছো ডিম করবে?
তা আমি সব তো করে দেবো, তুমি রান্না করবে।
তুমি কি মানুষ? হ্যাঁ, তুমি তো আমার মাথাটা পুরো খারাপ করে দিচ্ছ। এখন আমি এই রাত্রিবেলা হাত কাটা নিয়ে আমি এখন ডিম করতে বসবো? হ্যাঁ,
কালকে তো সব করেই দিলে, কালকেও তো রান্না করলাম আমি।
কালকে রান্না করলে তুমি আজকে করেছে মা, করতে হবে। আমার হাতটা যতদিন না শোকাবে আমি পারবো না তো, তোমাদেরকেই করতে হবে, আমি পারবো না তো কোথায়। ডিম আমি পুকুর জলে ফেলে দেবো বলে জানো। তুমি কি আক্কেল তোমার, এত রাত্রে তুমি এখন ডিম নিয়ে এসছো? হ্যাঁ, কোথায় আমার হাতটা কাটা, না আমাকে একটু সোয়াগ করবে এ করবে তা না, আমার একটু সেবা করবে তা না, ও এখন ডিম নিয়ে এসেছে রান্না করার জন্য। আমি এখন ভাবলাম বেটানিটা লাগাবো, উনি ডিম নিয়ে এসেছে এখন রান্না করার জন্য। তুমি রান্না করবে ডিমটা,
তাহলে জল ঢেলে মুড়ি খেয়ে খাবে রাত্রিরে।
তাই খাবে তোমরা, জল ঢেলে মুড়িই খাবে, নাহলে দোকান থেকে চাউমিন হোক কিছু হোক নিয়ে আসো কিনে।
পয়সা নেই অত, জল ঢেলে মুড়ি খাবে তো।
পয়সা নেই অত, জল ঢেলে মুড়ি খাবে। ডিমটা আনার সময় পয়সা ছিল, তারপর এত ডিমটা দোকান দিয়ে ঠিক নিয়ে চলে এসেছো।
হ্যাঁ, আগে জিজ্ঞেস করেছিলে কী হবে রাত্রিবেলা খাওয়া দাওয়া?
তুমি জানো না আমার হাতটা কাটা, তুমি তো একটু দোকান দিয়ে চাউমিনও নিয়ে আসতে পারতে কিনে, বলো। ও জানে না আমার হাতটা কাটা। দেখলো আমার হাতটা কি অবস্থা, আমি এই এখন হাতে ওষুধ দিচ্ছি, উনি ডিম এনেছেন, কষা কষা করে ডিম রান্না খাবে এখন। ডিম দেবো টান মেরে জলে ফেলে, ডিম নিয়ে এসেছে এত রাত্রিবেলায়। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমায় কমেন্টে অবশ্যই জানাবেন, আর একটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দেবেন। আজকের জন্য এইটুকুই, টাটা।